কিভাবে বুঝবেন যে আপনার কোন দেশের অডিয়েন্স বা ফলোয়ার্স বেশি এবং তারা কোন সময়ে বেশি একটিভ থাকে, এই জিনিসগুলো আপনারা কিভাবে বুঝবেন? এগুলো জানতে হলে আপনাকে অ্যানালাইসিসে প্রবেশ করে A to Z দেখতে হবে। চলুন আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে একের পর এক চেক করবেন। প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করব। সেখান থেকে আমরা সি ড্যাশবোর্ড অথবা অনেকের প্রোফাইল হলে ম্যানেজ লেখা থাকবে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই সবার উপরে এই যে দেখুন অ্যানালাইসিস, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি এই যে দেখুন অ্যাক্টিভ ফলোয়ার, আপনি এখানে আপনাদের খেয়াল করতে হবে যে কিবারে আপনাদের ফলোয়ারগুলো অ্যাক্টিভ বেশি থাকে, সেই দিন আপনার একটু দেখে শুনে ভিডিও আপলোড করবেন এবং বেশি বেশি ভিডিও আপলোড করবেন। যেমন এই যে দেখুন আমার বুধবারের দিন সবচেয়ে বেশি একটিভ থাকে, তার চেয়ে একটু কম থাকে হচ্ছে আমার মঙ্গলবারের দিন। তাহলে আমার টার্গেট করতে হবে যে মঙ্গলবার বুধবারে একটু দেখে শুনে ভিডিও ছাড়তে হবে এবং ভিডিও বেশি বেশি আমাকে আপলোড করতে হবে। তারপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি দেখবেন যে আপনার কোন দেশে আপনার ফলোয়ার বেশি বা আপনার অডিয়েন্স বেশি, আপনার ভিডিওগুলো দেখে বেশি, আপনি সেই দেশের সকাল সন্ধ্যা এবং মনে করেন দুপুরে ওই দেশের যে টাইমে হবে সেই দেশের সেই টাইমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ধরুন আমার এটা বাংলাদেশে, তাহলে বাংলাদেশে আমার সকাল যখন হবে 10টা, আমি সেই টাইমে ভিডিও আপলোড করব। তারপরে দেখা যাচ্ছে আমার এটা হচ্ছে মনে করেন বাইরে হয়তো বা ইউরোপ কান্ট্রিতে, তাহলে আমার দেখতে হবে যে ইউরোপ কান্ট্রিতে সকাল 10টা বা 9টা কখন বাজে, আমার সেই সময় ভিডিও আপলোড দিতে হবে। ইউরোপ কান্ট্রিতে আমার দেখতে হবে যে কখন হচ্ছে আমার সন্ধ্যা হয়, সেই টাইমে আমার ভিডিও আপলোড করতে হবে। এক কথায় শেষ, আপনার অডিয়েন্স যে দেশের ওই দেশের ক্যালকুলেশন করে আপনার ওই দেশের সন্ধ্যা, লাঞ্চ এবং সকাল টাইমে আপনি ভিডিও আপলোড করবেন, তাহলেই দেখবেন আপনার ভিডিওতে ভিউ এবং রিচ বেড়ে যাবে ইনশাল্লাহ। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।